প্রত্যেকটা বিবাহিত মেয়ের একটাই স্বপ্ন থাকে, সাজানো গোছানো পরিপাটি একটা সংসার। আমার মনে হয় যেই সংসারে থাকবে না কারো হুকুম, কারো নিয়মাবলী, যে এখানে ওটা করতে পারবা না, ওখানে এটা দিতে পারবা না, এই ঘরে ওটা রাখতে পারবা না, এরকম কোনো কথা থাকবো না। নিজের মতো করে নিজে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে যেখানে যা মন চায় সেখানে তা রেখে করতে পারাটাই শখ থাকে। তো আলহামদুলিল্লাহ আমার ছোট্ট ঘরটাকে আমি ঈদের আগে টুকটাকভাবে পরিপাটি করে সাজিয়েছি আমার মনের মতো করে। তো সবার তো আর সব জিনিস ভালো লাগবে না, তো আমার যেটুকু ভালো লেগেছে আমি সেটুকু করার চেষ্টা করেছি। তো যাই হোক, সকাল থেকেই শুরু করে দিয়েছি ঈদের প্রিপারেশন। যেহেতু আজকে চাঁদ রাত, তো ঈদের আগামীকাল ঈদ, সেটার প্রিপারেশন তো নিতেই হবে। আমি চাঁদ রাতের দিনই সব কাজ টুকটাকভাবে করে রাখি, শুধু ঈদের দিন সকালে টুকটাক রান্না করি এতটুকুই, আর অন্য কোনো কাজ আমি হাতে রাখি না। কারণ দেখা যায় সারাদিন যদি ঈদের দিন আমি পাকঘরেই থাকি আর এই সংসারের কাজই করি, তাহলে ঈদটাকে কীভাবে উদযাপন করবে করবো আর কি। তো যাই হোক, এই যে আমি আমার ঘরটাকে সুন্দরভাবে সাজা সাজিয়েছি আর কি, যতটুকু আমি পেরেছি। আর আমি সবসময় লাইট কালার পর্দা ব্যবহার করি, কিন্তু এবার আমার কাছে এই ডিপ কালার পর্দাটা খুবই ভালো লেগেছে, কেন জানি না। আর ইয়েলো কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবার, তার জন্য আমি চেষ্টা করেছি বেশিরভাগ কিছুতে ইয়েলো কালার রাখতে, যেহেতু আমার দেয়ালের রঙটা আমি ইয়েলো কালার করেছি। আর এই যে ড্রয়িং রুমটা সাজিয়েছি, এখানে সব যেহেতু হলুদ আর ইসের মধ্যে, তার জন্য ফুলটা আমি সাদা কালার নিয়েছি, আমার মনে হয় ভালো লাগতেছে। তো এই যে আমি এখন সাজাবো আমার শখের কিছু শোপিস দিয়ে। তো এই শোপিসগুলি আমি কিছু অনলাইন থেকে এনেছি, কিছু মার্কেট থেকে কিনেছি, অনেক খুঁজে খুঁজে নিজের পছন্দ মতো। তো যাই হোক, এই যে আমি আমার সামনের যে রুমটা সেটাকে সাজিয়ে নিলাম। আসলে রুমগুলি সাজাতে না ভালোই লাগে, দেখতে যখন অনেক সুন্দর লাগে। আর ঘরের ভিতর কেউ যদি ঢুকেই বলে যেন সুন্দর, সেটাই আসলে সুন্দর। তো সব কাজ শেষ করে গোছানো, এখন আমি রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। আমি সেমাই যতটুকু সম্ভব রাত্রে রান্না করে রাখি, যেগুলো রাত্রে রান্না করা যায়। নুডলসটা আমি সকালে উঠে রান্না করব। তো এখানে আমি প্রথমে লাচ্ছা সেমাই রান্না করেছি, পরে আমি শিরকুরমাটা করেছি, তারপরে ভাজা যে ভুনা সেমাইটা বলে ওটা করেছি। আর প্রথমে বাদামগুলিকে ঘিয়ে ভেজে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলিকে উপরে দিয়ে সার্ভ করব। আর এই সার্ভিসিং জিনিসটা আমি বাণিজ্য মেলা থেকে এনেছিলাম, এটার মধ্যে আমি রান্না করেছি, এটার মধ্যেই সার্ভ করে দিচ্ছি। এবার আমার উপকারী হয়েছে, কারণ গতবার দেখা যায় একটা রান্না করে ঢেলে আরেকটা রাখতে হতো, থালা বাসনও কম ময়লা হবে, কারণ যেহেতু বুয়া নাই। তো এই যে আমার এগুলি প্রিপারেশন শেষ, আর পুডিং বসিয়েছি। আল্লাহ হাফেজ, কেমন লাগলো জানাবেন।